গ্রাহকদের আস্থা, কর্মীদের নিরলস পরিশ্রম এবং শরিয়াভিত্তিক সেবার প্রতি দৃঢ় অঙ্গীকারের ফল হিসেবে bengal islami life insurance limited দুই হাজার পঁচিশ সালে একশো কোটি টাকা প্রিমিয়াম সংগ্রহের ঐতিহাসিক মাইলফলক অর্জন করেছে। এই উপলক্ষে শনিবার আঠারোই জানুয়ারি ঢাকার কারওয়ান বাজারের টিসিবি অডিটোরিয়ামে এক বর্ণাঢ্য উদযাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। কোম্পানির মুখ্য নির্বাহী কর্মকর্তা এম এম মনিরুল আলমের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির প্রধান পৃষ্ঠপোষক ও SAARC chamber of commerce and ইন্ডাস্ট্রিজের president Mohammad Jasim Uddin. প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এই অর্জন শুধু একটি সংখ্যা নয়, এটি বিশ্বাস, নৈতিকতা ও টেকসই ব্যবসার প্রতিফলন। তিনি ইসলামী জীবন বীমা খাতে কোম্পানির অবদান ও ধারাবাহিক অগ্রযাত্রার প্রশংসা করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোম্পানির chairman Mostafa Azad Chowdhury, vice chairman Mohammad Amin Helali, পরিচালনা পর্ষদের সদস্য, শেয়ার হোল্ডার, সংগঠন ও প্রকল্প প্রধান সহ দেশজুড়ে কর্মরত তিনশো জনেরও বেশি উন্নয়ন কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। চেয়ারম্যান তার বক্তব্যে ভবিষ্যতেও স্বচ্ছতা, মানবিকতা ও শরিয়া নীতির আলোকে এগিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। অনুষ্ঠান শেষে bengal islami life মানুষের হালাল আর্থিক সঞ্চয় ও পরিবার কেন্দ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে একটি বিশ্বস্ত সঙ্গী হয়ে কাজ করে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে।